মুরগি, এই যে তান্দুরি।
শিক্ষিত খাসি।
আসসালামু আলাইকুম, আমি মেঘলা। আমার চ্যানেল নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি না ছোটবেলা থেকেই আর কি এই যে যে জায়গাটা দেখাচ্ছি, আমার বাসার সামনে যে মাঠ, আর এখানে একটা কৃষ্ণচূড়া গাছ, এই গাছটাতে আগে প্রচুর পরিমাণে ফুল হতো, চারিদিক রাস্তাঘাট ভরে যেত, এত পরিমাণে লাল টসটসা কৃষ্ণচূড়া ফুল ছিল। কিন্তু এখন আর এই ফুল হয় না, জানি না কেন। তারপরেও আমার কেন জানি এই জানলার পাশে বসে এই আকাশ, তারপর গাছপালা দেখতে এখনো ভালো লাগে। তো আমি বসেছিলাম আর সেই আগের কথাগুলো মনে পড়ছিল। যাই হোক, এই তো বেশ কিছু সময় হচ্ছে এখানে বসেছিলাম, সাথে আমার বাবুও বসেছিল। আর আমাদের বাসার সামনে একটা বিশাল বড় মাঠও আছে, এজন্য আরো বেশি ভালো লাগে। আর জানেন, আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু এই মাঠের মধ্যেই অনেক বড় প্যান্ডেল করে অনুষ্ঠান করা হয়েছিল। আর এখানে আমি বাইরের দিকে তাকিয়ে ওয়েট করছিলাম আমার ছোট ফুপুর জন্য। ছোট ফুপু বলতে আমার আব্বুর বড়, মানে আমার যেহেতু ছয়টা ফুপু, তার মধ্যে সে হচ্ছে সবচেয়ে ছোট, আর এই ফুপুর পরে হচ্ছে আমার আব্বু। যাই হোক, এই যে ছোট ফুপু চলে এসেছে, আর এই যে আমার বাবুকে দেখে তো ফুপু অনেক খুশি, বাবুকে আদর টাদর করছিল আর বলছিল যে এই যে নাতি কোলে নিয়েছি, এগুলো বলে আদর করছিল। অনেক দিন পরে হচ্ছে আহ ছোট ফুপুর সাথে দেখা হলো। ওনাকে আমরা ছোট ফুপু বলেই ডাকি, কারণ ছয় ফুপুর পরে, মানে পাঁচ ফুপুর পরে উনি হচ্ছে ছয় নাম্বার, তারপরে হচ্ছে আমার আব্বু, যে কারণে ওনাকে কিন্তু আমরা ছোট ফুপু বলেই ডাকি। শুধু তাই না, আমার এই ফুপু কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি মানে কিছু মানুষ থাকে না অনেক বেশি আনন্দপ্রিয়, আহ মানে অনেক আনন্দ করতে পারে, নিচে না শুধু তার আনন্দ সে আবার সবার মধ্যে হচ্ছে ভাগাভাগি করে নিতে পারে, মানে সে নিজে আনন্দের মধ্যে থাকতে পারে, সেই সাথে সবাইকেও আনন্দে রাখতে পারে, এরকম একটা। যাই হোক, আমরা তো এদিকে ব্যাগ ট্যাগ একদম গুছিয়ে ফেলেছিলাম। এই যে এদিকে বাবুর ব্যাগের মধ্যে আব্বু অনেক চকলেট, তারপর কেক এগুলো কিনে দিয়েছে, যে আমরা বাবুর দাদা বাড়ি চলে যাব। ছোট বাবুর সাথে তো দেখা হলো। আর ওইদিকেও কিন্তু আমার ব্যাগ ট্যাগ দেখতে পাচ্ছেন যে গুছানো, একদম প্ল্যানিং করা যে আমরা এখন হচ্ছে বাবুর দাদা বাড়ি যাব। তো হঠাৎ করে প্ল্যান করা হলো যে আজকে আর বাবুর দাদা বাড়ি যাব না, আহ যেহেতু ছোট ফুপু চলে এসেছে আমাদের বাসায়, তো ছোট ফুপুকে নিয়ে আজকে আমরা হচ্ছে বাইরে ইফতার করব। তো কোথায় ইফতার করব এটা চিন্তা করতে করতে আমার ছোট বোন বলল, চলো আমরা আজকে পুরান ঢাকায় গিয়ে ইফতারি করি, কারণ পুরান ঢাকার ইফতারি তো অনেক বেশি নাম করা, অনেক বেশি ঐতিহাসিক। যে কারণে এই তো যেই ভাবনা সেই কাজ, সবাই আমরা একসাথে প্ল্যান করে ফেললাম আমরা এখন পুরান ঢাকায় গিয়ে ইফতারি করব। যদিও মোহাম্মদপুর থেকে এখন পুরান ঢাকাতে যাবার মানে রাস্তা যদিও শর্ট, তাতে কি হয়েছে, যেহেতু এখন হচ্ছে রোজার প্রায় শেষের দিকে, তাই প্রচুর পরিমাণে ভিড় থাকে, বিশেষ করে মার্কেটের জন্য আর ইফতারের টাইমিং এর জন্য। আর পুরান ঢাকায় গিয়ে ইফতার করার ইচ্ছেটা আমারও ছিল। যাই হোক, এই তো আমরা রওনা দিয়ে ফেলেছি পুরান ঢাকার উদ্দেশ্যে। আর এই যে দেখুন রাস্তাঘাট কিন্তু অনেকটাই আজকে কেন জানি খালি, সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, অবশ্যই এটা ছিল সংসদ ভবনের এই সাইডটাতে, জিয়া উদ্যান এই সাইডটাতে, যে কারণে মেবি এতটা খালি। তো আমরা একটু সংসদ ভবনের এখানে নেমে পড়লাম ফুল ফ্যামিলি, কারণ ভাবলাম যে এখানে একটু ছবি তুলে তারপরে হচ্ছে যাব, কারণ সেই দুই বছর পরে সংসদ ভবনের এখানে আসলাম। তো বাচ্চাকেও তো যেহেতু বাঙালি আমরা, চিনানোর একটা ব্যাপার আছে, তো বাবুকেও দেখাচ্ছিলাম। আর এখানে সবাই মিলে হচ্ছে দাঁড়িয়ে আমরা একটা ছবি তুলছিলাম ফুল ফ্যামিলি। আর ফুল ফ্যামিলির সাথে হচ্ছে ইফতার করা বলেন বা ঘুরতে যাওয়া বলেন, যেটাই বলেন না কেন, সেটা একটা মনের যে একটা শান্তি বা মনের থেকেই একটা অন্যরকম একটা শান্তি ফিল করা হয়। যাই হোক, এই যে সবাই এইখানে একসাথে আছে, আম্মু, আব্বু, ছোট বোন, ছোট ফুপু, বাবু। আর বাবুকেও দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে সংসদ ভবন। এই তো। আর এখানে হচ্ছে আমরা আরো কিছু ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম, সেই সাথে আমরা সবাই মিলে এখানে আরো অনেক সুন্দর সুন্দর পিকচার তুললাম। আর এই সাইডটাতে দেখলাম যে মোটামুটি আহ অনেকটাই মানে একদম খালি খালি একটা পরিবেশ। আর ওই দিকটাতে দেখলাম কি হিউজ পরিমাণে ফুল ফুটেছে। তো এই যে আমার ছোট বোন বর্ষা, ও আর বাবু চলে যাচ্ছে ফুলের কাছে, এখানে গিয়ে হচ্ছে ছবি তোলার জন্য। তো আমিও আর কি করবো, আমিও এখানে চলে আসলাম এখন। আর এই দিকটাতে আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল, মানে অনেক গরম ছিল। আর ওইদিকে আম্মু আর ফুপু তো গল্প করছিল, আব্বু গল্প করছিল। আর আমরা এই যে চলে এসেছি ফুলের কাছে ছবি তোলার জন্য। আর অনেক দিন পরে সংসদ ভবন দেখতে পারলাম। আর চারিদিকে এত সুন্দর ফুল ফুটছিল, মানে ফুল ফোটা ছিল, যে কারণে হচ্ছে আমরা ফুলের সাথে ছবি তুলছিলাম আর সংসদ ভবন দেখছিলাম। আর এই যে দেখুন কত সুন্দর করে ফুলগুলো ফুটে রয়েছিল, মাশাআল্লাহ। আর এখানেই হচ্ছে এখন আমরা সবাই মিলে ছবি তুলছিলাম।
অনেক দিন পর হচ্ছে সংসদ ভবন দেখতে পাচ্ছি, ভালো লাগছে। মানে দুই বছর পরে বাংলাদেশ আসলাম আর সংসদ ভবন দেখলাম, তো অনেক বেশি ভালো লাগছে। কারণ এই স্মৃতি, মানে এই সুন্দর দিনগুলোকে আমি এতদিন মিস করছি, দেখার জন্য এখানে একটু নামলাম। এখন চলো আমরা যাই পুরান ঢাকার উদ্দেশ্যে।
বাসায় চলে যাবো আমরা নিয়ে।
এখন আমরা যাচ্ছি পুরান ঢাকার উদ্দেশ্যে, কারণ পুরান ঢাকার ইফতারি করবো আজকে আমরা। Let's go, ফুল ফ্যামিলির সাথে একসাথে।
অনেক দিন পর সংসদ ভবন দেখলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর যেহেতু সাথে পরিবার ছিল, পরিবার থাকলে না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর একটু সামনে আসার পরেই দেখলাম কিন্তু এখানে শহীদ মিনার, যেটা দেখে আরো বেশি ভালো লাগছিল। যত দূর থেকে দেখা যাচ্ছিল তত দূর থেকেই দেখছিলাম। ফাইনালি আমরা চলে এসেছি ব্যস্ত শহর পুরান ঢাকাতে। এখন আমরা এখানে প্ল্যানিং করছিলাম যে কোথা থেকে আমরা হচ্ছে আমাদের ইফতারটা কিনবো, বাট আব্বু এসে বলল এখান থেকে ইফতার কিনে কোথাও গিয়ে বসে খেতে হবে, এখানে বসে খাওয়ার কোনো ওয়ে নাই, মানে এখান থেকে কিনে নিয়ে আপনাকে বাসায় গিয়ে খেতে হবে অথবা অন্য কোথাও। এটা শুনে তো আমরা অবাক, কারণ এত দূর থেকে এসেছি মোহাম্মদপুর থেকে, এখন আবার এখান থেকে কিনে মোহাম্মদপুর গিয়ে খাওয়াটা তো একদমই সম্ভব না।
শিক্ষিত খাসি,
তন্দুরি চিকেন, কোয়েলের কালাভুনা, শিক্ষিত খাচ্ছি এদিকে।
শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি।
কোনটা কিনবো?
ওই যে কইতাছে শিক্ষিত খাসি।
শিক্ষিত খাসি, এই যে শিক্ষিত খাসি।
এগুলো তো গরু,
গরু কাবাব, খাসি গরু,
তাহলে এগুলো গরুই নেই, খাসি ভালো লাগে না।
গরু কাবাব নিয়ে নিয়ে
এটার নাম কি? সুতা কাবাব।
সুতা দিয়ে সুতা দিয়ে বাঁধছে যে, এই সুতা ফিনিশিং করে সুতা দিয়ে আটকাইছে।
না না, চারটা দিব।
হ্যাঁ
আচ্ছা দেন দেন।
ও আচ্ছা, ওটা কয় বড় বাপের পোলাটা। আপনার এই তো ভিডিও দেখছি, আপনার এই তো ভিডিও দেখছি।
আমরা ভিডিও করে উঠি দিয়া, আর ওটা
বদলাই দেয় না।
তিন টুকরা মাংস আছে,
কি খায় জানি না।
না, বেগুনি আলু চপ ডেলি খাই, আজকে সব নেন।
আচ্ছা আজকে দেখবা কত করে পিস? সেটি কত করে পিস?
চিকেন নাকি?
এ দুটো কি এক?
ওভার বাজারটাই লন।
মুরগি মুরগি এটা দুটোই মুরগি। হ্যাঁ, গোবর বাচ্চা এই মেয়েরপুরে, মোহাম্মদপুরে। আরো ধরবেন, আরো ধরবেন। একটা পঞ্চাশ টাকা রাখবেন। গরুর দেখাবেন নাকি মুরগিটা?
নর্মালটা বিক্রি করি না, এটা হলো আপনার কিমা।
ওটা কি চিকেন?
হ্যাঁ,
কয়টা? পাঁচজনের পাঁচটা?
তিনটাই নই। আরে তুই খাবি
না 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 না, তিনটাই দেন।
তাহলে? হ্যাঁ, না তিনটা। কি কয়, এত খাইতে পারবো না আমরা।
বাবু কই, আপু কই? তুই পারবি? আরটা বেশি দেন, আরটা বেশি দেন।
আর একটা পুরো খাইতে পারবো।
এগুলো পঞ্চাশ টাকা করে পিস চিকেনের।
হ্যাঁ, চিকেন পঞ্চাশ টাকা গ্রাম।
ওগুলোর সাথে খাওয়ার জন্য পরোটা লাগবে না? চল। ওই যে বাবু, পুরান ঢাকার। হ্যাঁ হ্যাঁ আমরা চলে যাবো, আমরা চলে যাবো এখান থেকে এখন। আসো।
জর্দা খাবি?
বললো কি ওই দোকানে বললে দোকানে তো কিছু আছে।
আর ওই দোকান থেকে আবার কিছু কিনি কেন?
পানি, জুস, এগুলো।
যে কোনো একটা হোটেল। কত ব্যস্ত,
অনেক ব্যস্ততার জায়গা,
একটা সেকেন্ড কেউ মানে ই নাই, আজাইরা নাই।
আজার নাই,
ছুটছে তো চলছে, চলছে তো চলছে, কিসের জন্য সেটাই দেখার পালা।
তাই আমরা দেখতে এসেছি।
এই যে কসমেটিকের ভরা, কত কসমেটিক,
এই পাশে এসেছে জেলখানা, এই পাশে এসেছে, হ্যাঁ এই যে জেলখানা, ঢাকা পুরানো জেলখানা।
জেলখানা।
আর এখন নতুন করছে যে আবদুল্লাপুর, বিক্রমপুর যেতে করে, হ্যাঁ এখানে সব আসামি হ্যাঁ নিয়েছে।
ব্যস্ত নগরী, ব্যস্ত শহর পুরান ঢাকা, চারিদিকেই সব মানুষ ব্যস্ততা, কারণ সেখানে রয়েছে বিশাল বড় পাইকারি বাজার। যাই হোক, সেখানে আমরা আনাচে কানাচে ঘুরে চিপা চাপা গলি থেকে ঘুরে আসলাম। দেখলাম যে কোথাও বসে খাবার মতন তেমন একটা প্লেস পেলাম না, তাই আর কি করব, এখন আমরা এই তো চারিদিকেই হচ্ছে ঘুরে ফিরে দেখছি যে কোথায় গিয়ে আমরা একটু রিল্যাক্সে বসে খেতে পারি। আর একটু ঘোরাফেরাও করছিলাম, আর দেখলাম ঢাকা শহর মোটামুটি কিন্তু খালি হয়ে গিয়েছে, অনেক মানুষই কিন্তু তাদের গ্রামে চলে গিয়েছে। আর আমরা যেহেতু ঢাকার স্থানীয়, তাই আমাদের এখানেই থেকে যেতে হবে। যাই হোক, ফাইনালি আমরা চলে আসলাম পিজা হাটে। আর এখান থেকেই হচ্ছে বসে আমরা একটু রিল্যাক্সে যেন আমাদের ইফতারটা করতে পারি সেজন্য চলে আসলাম ফাইনালি। তো এখানে যেহেতু বসলাম, তো ওদের হচ্ছে একটা ইফতারের প্লেট ছিল, এই যে এটা আমার কাছে মেইনলি কিন্তু ওদের এই ইফতারের প্লেটারটা কি বলবো, খেতে সত্যি ভীষণ মজা লেগেছে, বিশেষ করে পুরান ঢাকার থেকেও বেশি। আরো নিয়েছিলাম আমরা লাচ্ছি, এর সাথে নিয়েছিলাম দুটো আহ বোরহানি। আরো টুকিটাকি নেওয়া হয়েছিল ওদের রেস্টুরেন্ট থেকে, যেহেতু আমরা এখানে বসে হচ্ছে রিল্যাক্সে খাবো, তো তাদের এখান থেকে তো অর্ডার করতেই হবে। ওদের এই পায়েসটা, জিলাপি, তারপর হচ্ছে বিশেষ করে এটা মেবি আহ স্বামী কাবাব মেবি নাম ছিল, এই কাবাবটা আমার বেশি ভালো লেগেছে, বিশেষ করে পুরান ঢাকার কাবাবের চাইতেও। এই প্লেটারটার প্রাইস ছিল দুইশো টাকা। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে টুকটাক দেওয়াই ছিল, মোটামুটি ভালোই। সেই সাথে আবার একটা জুসও দিল। এই জুসটা কিসের ছিল এই মুহূর্তে আমার মনে নাই, আমি ভুলে গিয়েছি। তবে এই জুসটা হচ্ছে আমার ছোট বোনই হচ্ছে ইফতারের সময় খেয়েছিল। আর ওদের বোরহানিটাও অনেক বেশি মজার ছিল। যাই হোক, আমরা হচ্ছে এখন পুরান ঢাকা থেকে আনা সেই ইফতারিগুলো হচ্ছে এখানে সুন্দর করে সার্ভ করছিলাম। ওরা আমাদের আবার এক্সট্রা করে প্লেটও দিয়েছিল। এই যে সেই হচ্ছে চিকেন পরোটা, তো এখানে হচ্ছে প্রায় চারটা না পাঁচটা পরোটা এনেছিলাম আমরা। আর যা এনেছিলাম তা কিন্তু আমাদের হচ্ছে সবার অনেক বেশি হয়ে গিয়েছিল। আর এগুলো ছিল পুরান ঢাকার সেই কাবাব, আর, আর ছিল হচ্ছে সুতা কাবাব। বিশেষ করে সুতা কাবাবটা আনার পরে আমরা বিশেষ প্রবলেমে পড়েছি, মানে ইফতারের আগে আগে সুতোগুলো হচ্ছে টানাটানি নিয়ে।
সহসা এই পর্যন্ত। এ হচ্ছে গিয়ে পুরান ঢাকার চকবাজারের সেই ঐতিহ্য বিখ্যাত ইফতার।
বড় বাপের পোলায় খায়, বড় বাপের পোলায় খায়, বড় বাপের পোলায় খায়, এই সেই ইফতার পুরান ঢাকার
পুরান ঢাকার ইফতার, ঐতিহাসিক ইফতার,
ঐতিহাসিক মানে বিশ বছর পঁচিশ বছর আগের
আরে সত্তর বছর
সেই ঐতিহাসিক মোগল আমলের, এই যে মোগল মোগল খাইতো যে মোগলাই পরোটা, ওইটা আমরা খাইতেছি।
এই তো আমাদের কত গল্প আড্ডা। আর আমাদের ছোট ফুপু কিন্তু একদম আমাদের সাথে ফ্রেন্ডলি, মানে আছে না অনেক জায়গায় ফুপুরা একটু ফুপু ভাব নিয়ে থাকে, এরকম না, ফুপু অনেক বেশি ফ্রেন্ডলি, মানে একদম ফ্রেন্ডদের মতন চলে। আমি আগেই বলেছিলাম সে একটু মজার মানুষ, সে নিজেও আনন্দে থাকে, সেই সাথে সবাই যারা আছে তার আশেপাশে সবাইকে নিয়ে আনন্দে থাকে। এই যে সুতা কাবাবটা নিয়ে তো খুবই ঝামেলা ইফতারের আগে, এখন হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে এই সুতো টানাটানি এই একটা অবস্থা, মানে সবাই হচ্ছে সুতো ক্লিন করা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি। আহ, যাই হোক, এটার রেট যদি আমাকে দিতে বলেন রিভিউ, তো ইফতারের সময় তো এটা খেলাম, আহ মোটামুটি ভালোই ছিল। তো আমি এটাকে দশে ছয়, ছয় দেওয়া যায় আর কি। যাই হোক, এই তো আমরা সবাই মিলে হচ্ছে এখন সুতো ক্লিন করছিলাম, আমার ছোট বোন আমরা।
এই যে আমরা এতগুলো সুতা
হুম
সুতা কাবাব থেকে আমরা এতগুলো সুতা বাইর করছি।
ওই আজান দিছে, ওই মানুষের ইফতার করতেছে।
ইফতার এবার। আসলে পুরান ঢাকার ইফতার সত্যি মজার।
আমার ছোট বোনের কাছে নাকি প্রচুর পরিমাণে মজাই লেগেছে। আর আমার কাছে হচ্ছে এই যে চিকেন পরোটা দিয়ে যখন আমি সুতা কাবাবটা খেয়েছিলাম তখন মোটামুটি ভালোই লেগেছে। যাই হোক, এই তো আল্লাহর অশেষ রহমতে রিজিক যা লেখা থাকবে সেটাই খেতে হবে। আর বাবু তো টেবিল উপরে উঠে বসে পড়েছে। এই তো ফাইনালি আমাদের হচ্ছে পুরান ঢাকার আহ ইফতারি আর হচ্ছে পিজা হাটের এখান থেকেও ইফতারি করা হলো। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে পরিবারের নিজের রক্তের মানুষ যখন একসাথে থাকে তখন কিন্তু সত্যি সময়টা অনেক বেশি আনন্দের, অনেক বেশি সুন্দর কাটে।
নিজের।
আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আর আপনাদেরও পুরান ঢাকার ইফতারি খাওয়ার যে এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।